রায়পুরের এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের ওসমানীয়া দারুল আরকাম ইবতেদায়ী দাখিল মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের দুই নং ওয়ার্ড হায়দরগঞ্জে বিশ আগস্ট বুধবার সকাল দশটায় ওসমানীয়া দারুল আরকাম ইবতেদায়ী দাখিল মাদ্রাসার আয়োজনে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে মাস্টার মোহাম্মদ আবুল কালাম আজাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব ও Bangladesh Islamic Foundation Board of Governor আওলাদে রাসুল সাইয়েদ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবেরি আলমাদানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হায়দরগঞ্জ তাহেরিয়া আর এম কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ হজরত মাওলানা ইউসুফ জামাল, হায়দরগঞ্জ রোকেয়া হাসমতেন্নেসা গার্লস স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন বিএসসি, ওসমানীয়া দারুল আরকাম ইবতেদায়ী দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি খায়রুল আমিন, মোহাম্মদ আমির হোসাইন বিশিষ্ট সমাজসেবক, মোহাম্মদ জাকির হোসেন মাঝি বিশিষ্ট সমাজসেবক, সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ আনোয়ার হোসাইন সুপার ওসমানীয়া দারুল আরকাম ইবতেদায়ী দাখিল মাদ্রাসা। এছাড়াও সাংবাদিক, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক সহ এলাকার বিভিন্ন পর্যায়ের জনসাধারণ উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা শুরু হয় এবং মাদ্রাসার শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আলোচনা, দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।
বৃন্দ এবং আজকে যারা আজকে আমাদের একটি অত্যন্ত বিশেষ গৌরবের দিন। আমরা আমাদের মাঝে উপস্থিত পেয়েছি এমন একজনকে যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন আওলাদে রাসূল, এজন্য আমরা খুবই কৃতজ্ঞ। এবং উনি আমাদের সরকার কর্তৃক নিযুক্ত বোর্ড অফ গভর্নর্সের একজন সম্মানিত সদস্য, হ্যাঁ, এই জন্য আমরা খুবই আনন্দিত। তিন বছর আগে যখন আমরা মাদ্রাসা
ইনশাআল্লাহ এগুলি জবাব দেওয়া হবে। সেই জন্য দাখিল পাশ করার পর মেয়ে হোক ছেলে হোক আমাদের হায়দরগঞ্জ কামেল মাদ্রাসায় আপনারা পড়বেন। কি আমার কাছে থেকে একমত আপনারা? আল্লাহ কবুল করুন। তো আজকে বেশি কথা বলবো না। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হলো যে নিজে কোরআন পড়ে এবং পড়ায়।
এই জন্য আপনারা যে শিক্ষা ব্যবস্থা করেছেন, প্রতিষ্ঠানের সৌন্দর্য করেছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি। ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান আমাদেরই আমরা মনে করি, আমাদের এলাকার যখন প্রতিষ্ঠান, এটা আমাদের প্রতিষ্ঠান, ঠিক কি না? এটা হায়দরগঞ্জ কামেল মাদ্রাসার শাখা। ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান দিন দিন উন্নতি লাভ করবে এবং আমরা যতটুকু সম্ভব এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমাদের সহযোগিতা আমরা করব ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মিসাল দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে জানে এবং যে জানে না তারা কি এক? যার চক্ষু আছে এবং যে অন্ধ সে কি এক? না। এই জন্য আলেমরা হলো সবচেয়ে রহমতের পাত্র সমাজের মধ্যে। আলেমের কারণে আমরা এখনো শান্তি শান্তিতে আছি। কত রকমের গোলযোগ হয়ে গেল বাংলাদেশে, কিন্তু আজ পর্যন্ত কোনো আলেমের দোষ ধরতে পারে নাই, ঠিক কি না? আমার বিরুদ্ধে বহু ষড়যন্ত্র হয়েছে, কিভাবে আমাদের শাহী মসজিদ থেকে আমাকে সরানো যায়, কিন্তু আল্লাহ যদি কিসমত রাখে কেউ কিছু করতে পারবে না, ঠিক কি না?